বর্তমানে যে পরিমাণ গরম পড়তেছে তার ভিতরে আমার হাজবেন্ডের নাকি ডাউল খেতে মন চাইতেছে, বলতেছে অনেক দিন ডাউল খাই না, আজ একটু ডাউল রান্না করবা তো। আমি তো শুনে পুরাই অবাক, এই গরমে ডাউল খেয়ে কি বাঁচা যাবে? সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাই, আল্লাহর রহমতে সবাই ভালোই আছেন। তো আমি সকাল সকালে উঠে রান্নার কাজ করতে চলে আসছি।
আসলে
আসলে রান্নার কাজ বলতে সবকিছু গোছানো, কাটাকুটা এইসবের কথাই বলছি আর কি। আমি সব সময়ের জন্য রান্না করতে যাওয়ার আগেই সবকিছু গুছিয়ে নিই, কাটাকুটা করে নিই, সবকিছু ধোয়া ফাইলা করে একবার রান্না করে নিই সবকিছু একসাথে। এভাবে করলে আমার রান্নাটাও তাড়াতাড়ি হয়ে যায় আর রান্নাতে কষ্টও কম হয়। আচ্ছা, আমি কিন্তু এখানে ডাউলটা ধুয়ে নিচ্ছি, মানে ডাউল রান্না করব ওই জন্য। আর আমি লাউ কেটে রেখেছি, মানে কুচি কুচি করে কেটে রেখেছি, লাউ ভাজি করব। কাল লাউ রান্না করেছিলাম, সেখান থেকে কিছুটা লাউ বেঁচেছিল, ওটা কুচি কুচি করে কেটেছি, ওটা ভাজি করব। আমরা যেহেতু দুইজন মানুষ এই জন্য একটা লাউ এক সময় খেতে পারি না। ছোট একটা লাউ আনছিল, তারপরে অর্ধেকটা আমি কাল রান্না করছিলাম, ঝোল করছিলাম, আর এখন এটা ভাজি করবো। এই তো আমি হাত দিয়েই কুচি কুচি করে কেটে নিয়েছি, অনেকটাই সময় লেগে গেছিল এটা করতে যেয়ে। লাউটা যেহেতু আমি ভাজি করবো এই জন্য একটু ভাপ দিতে দিয়ে দিলাম, একটু কাঁচামরিচ কুচি দিয়ে লবণ হলুদ দিয়ে কিছুক্ষণ ভাপ দিয়ে নিচ্ছিলাম আর একটু নেড়ে চেড়ে দিচ্ছিলাম। আর ওদিকে ডাউলটাও কিন্তু সবকিছু মাখিয়ে ঝুঁকিয়ে দিয়ে দিয়েছি প্রেশার কুকারে সিদ্ধ হতে, মানে ডাউলটা সিদ্ধ হবে, তারপরে বাগার দিলেই হয়ে যাবে আমার ডাউল রান্নাটা। ডাউলটা ওদিকে প্রেশার কুকারে হচ্ছে, এদিকে আগে আমি ভাজিটা করে নিচ্ছিলাম, ভাজিটা হয়ে গেলে ডাউলটা বাগার দিলেই আমার রান্না হয়ে যাবে। ভাইরে ভাই, এত পরিমাণ গরম পড়তেছে, রুমের ভিতরে ফ্যান চালিয়েও শান্তি পাচ্ছি না, তার উপর রান্নাঘরে যেয়ে মনে হচ্ছে গা দিয়ে এভাবে ধোঁয়া উঠতেছে, এত কষ্ট হচ্ছে রান্না করতে এই গরমের ভিতরে। আমার কাছে তো মনে হয় এই গরমে অন্য সব কাজ করা গেলেও রান্নাঘরের কাজটা করা যায় না, করতে গেলে কেমন যেন একটা হয়।
আমার হাজব্যান্ড আমাকে এত কষ্ট করে রান্না করতে দেখে ও ছোট একটা হাই স্পিডের ফ্যান লাগিয়ে দিয়েছে আমার রান্নাঘরে।
মানে আমি যেখানে দাঁড়াই রান্না করতেছি না, ওই সামনে জানালা দেখা যাচ্ছে, ওই জানালাই লাগাই দিছে উপরের দিকে, আমার দিকে বাতাস আসতেছে। কিন্তু এই রান্না করতে যেয়ে ফ্যান ঝুললে একটু ঝামেলা হয়ে যাচ্ছিল, মানে ওই গরম বাতাস আমার মুখে আসছে। কথা বলতে বলতে কিন্তু আমার ভাজিটা হয়ে গেছে, এখন ডালে বাগার দিব। আমি প্রেশার কুকারের ঢাকনাটা খুলে এভাবে ডাল ঘুটনি দিয়ে ঘুটে নিচ্ছিলাম, একটু ভাঙা ভাঙা হয়ে যাবে ডালটা এই জন্য। আর আমি পাশের চুলাতে একটু পানি গরম করতে দিয়েছিলাম, পানিটা এখন গরম হয়ে গেছে। আমি এই ডাউলের ভিতরে দিয়ে দিয়ে সুন্দর করে নেড়ে দিচ্ছিলাম। আমি আমার পরিমাণ অনুযায়ী পানিটা দিচ্ছিলাম আর সুন্দর করে নেড়ে দিচ্ছিলাম। আর যেহেতু আমি পাতলা ডাল রান্না করতেছিলাম এই জন্য আমি একটু বারবার করে দেখতেছিলাম যে ঠিকঠাক হয়েছে নাকি, আর একটু একটু করে পানি মিক্স। আমার হাজবেন্ড আবার পাতলা ডালটা খেতে বেশি পছন্দ করে, এই জন্য আমি একটু পাতলা করে ডাল রান্না করতেছিলাম।
করতেছিলাম।
আর ডাউল রান্না করলে আমি একটু বেশি করেই রান্না করি, যেহেতু 2-3 বার খাবো এই জন্য একটু গরম করে করে খাওয়া হয় ফ্রিজে রেখে রেখে। আসলে এত রান্না করার ইচ্ছা ছিল না, পাতলা করতে করতে দেখি এক প্রেশার কুকার হয়ে গেছে, কিন্তু একদম পারফেক্ট ছিল আমাদের ডাউলটা, পাতলা মানে একদম পাতলাও হয়েছিল না, আবার একদম গাঢ়ও হয়েছিল না। এখানে আমি একটু বাগার দিব, আর এই তো বাগারের জন্য আমি একটু রসুন আর পেঁয়াজ কুচি দিয়ে সুন্দর করে লাল লাল করে ভেজে নিব, আর একটু জিরাও দিয়ে দিব। আসলে আমরা যেরকম ডাউল খেতে পছন্দ করি একদম সেরকম ভাবে আমার ডাউলটা হয়েছিল, একদম পারফেক্ট হয়েছিল ডাউলটা। আমি ডালে বাগার দেওয়ার সময় সবসময় এভাবে ঢাকনা দিয়ে ঢেকে দিই, এর কারণে কিন্তু ডালে অনেক সুন্দর একটা সেন্ট হয়।
হয়।
বেশিরভাগ মানুষই বলে এভাবে করে ডাউল রান্না করলে নাকি ডাউলের স্বাদ অনেকটাই বেড়ে যায়। তো যাই হোক, এখানে আমি বাগার দিয়ে নিচ্ছিলাম, আর যেহেতু আমার ওই পাতিলে সব ডাউল ধরবে না এই জন্য আমি হচ্ছে আবার প্রেশার কুকারে ওইটা ঢেলে একটু সুন্দর করে মিশিয়ে নিচ্ছিলাম নেড়ে চেড়ে। তো আমার ডাল রান্নাটা কিন্তু হয়ে গেছে, এখন একটু জাল করতেছিলাম। আজ ছিল ডাউল আর হচ্ছে লাউ ভাজি। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।